সিএনজি থেকে ব্যাগটা পড়ছে।
এগুলো বেশি।
এই রে আল্লাহ, সব তো টাকা গো। রে বাপরে, সব তো টাকার বড় বড় বান্ডিল গো।
1 লক্ষ টাকার মতো, 1 লক্ষ টাকার মতো।
1 লক্ষ। আপনাদের সিএনজি থেকে কোনো ব্যাগ পড়ছে? ব্যাগ দেখেন তো, ব্যাগ পড়ছে কিনা কারো? কোনো ব্যাগ পড়ে গেছে? ব্যাগ, লাল ব্যাগ।
হলো ভাই।
ঠিক আছে, কোনো সমস্যা না।
ভাই আপনি কি বলবো ভাই?
এই আল্লাহ আল্লাহ, সিসি,
না ভাই, আমার খুব বড় উপকার হলো ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা সমস্যা নাই, আপনি ভালো।
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই, আপনি আমার খুব উপকার করছেন ভাই।
উপকার করে কি আপনার ক্ষতি করতে আসছি?
আপনার খাওয়া লাগবে ভাই, আপনি নেন ভাই।
এই রে আল্লাহ, নামো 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 নামো। সামনে যে সিএনজিটা গেল, ওই সিএনজি থেকে ব্যাগটা পড়ছে, দেখো তো। আল্লাহ, সামনে যে সিএনজিটা চলে গেল না, ওই সিএনজি থেকে পড়ছে।
কি এগুলো?
কি এগুলো দেখো তো। ওনাকে আমি বারবার বলছি যে দাঁড়াইতে, উনি তাও দাঁড়ায় নেই। আমার ক্যামেরা অন ছিল না, ক্যামেরাটা অন করলাম।
এই অনেকগুলো টাকা, টাকাই তো দেখছি অনেকগুলো।
টাকা নাকি বের করো তো। সামনে যে সিএনজিটা চলে গেল, ওনার ব্যাগ থেকে পড়ছে। সিএনজি ফলো করতে হবে, চলো দেখি টাকা এগুলো নাকি।
জি জি, এগুলো বেশি,
এই রে আল্লাহ, সব তো টাকা গো। দেখি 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 কত টাকা হবে তাও। এখানে তো রে বাপরে, সব তো টাকার বড় বড় বান্ডিল গো।
মিনিমাম 1 লক্ষ টাকার মতো, 1 লক্ষ টাকার মতো।
1 লক্ষর বেশি হয়ে যাবে এখানে। উঠো দেখে, সিএনজি কে ফলো করতে হবে। Fast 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 fast. তো সামনে যে সিএনজিটা চলে গেল না, ওই সিএনজি থেকে পড়ছে এটা। আমরা ফলো করছি। ওনাকে আমি অনেকবার ডাকছি, বাট উনি আমাকে শুনতে পায় নাই। ওটাই আমি চোখের সামনে আমি যাচ্ছিলাম, ব্যাগটা পড়ে গেছে। আমি বারবার বললাম যে ব্যাগ পড়ে গেছে আপনাদের সিএনজি থেকে, ওনারা দাঁড়ায় নাই, চলে গেছে। একদম ব্যাগ ভর্তি টাকা। ঈদের আসলে আগ মুহূর্তে এতগুলো টাকা কারো হারায় যাওয়া মানে তার অনেকটা বড় ক্ষতি হয়ে যাবে কিন্তু অন্তর। এই অটোর সামনে যে সিএনজি ছিল না, এই অটোর সামনে যে সিএনজি ছিল, ওই সিএনজিটা তো না, ওই যে সামনে যে সিএনজিটা যাচ্ছে ওটা, তাই না?
মনে হয় ওটাই হবে।
ওই যে সামনে সামনে সিএনজিটা, সামনে সিএনজিটা, ওই সিএনজি থেকে একটা ব্যাগ পড়ে গেছে।
ওইটা না সামনেরটা?
এটা না, সামনেরটা, ওই যে সামনে যেটা যাচ্ছে ওটা।
সামনেরটা না,
হায় রে, এটা কি? এটা অন্তর, এই সিএনজি না সামনেরটা?
সামনেরটা, সামনেরটা, এটা না।
এই যে সামনে আরেকটা সিএনজি আছে ওইটা নাকি?
হ্যাঁ
সামনে যে সিএনজি আছে ওইটা নাকি আবার? কোনো ব্যাগ পড়ছে আপনাদের এখান থেকে? আপনাদের সিএনজি থেকে কোনো ব্যাগ পড়ছে? ব্যাগ দেখেন তো, ব্যাগ পড়ছে কিনা কারো। আচ্ছা, আপনাদের সামনে একটা সিএনজি গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দেখেন প্লিজ দেখেন তাড়াতাড়ি, কোনো ব্যাগ পড়ছে?
সামনেরটা।
পড়ছে? ভালো করে দেখছেন? ওই যে সামনে সিএনজি যাচ্ছে, ওই সিএনজি থেকে সম্ভবত পড়ছে, ওনাদেরকে জিজ্ঞাসা করি। ব্যাগ একটু চেক দেন না, কোনো ব্যাগ পড়ে গেছে? ব্যাগ, লাল ব্যাগ পড়ে নেই কারণ না আপনাদের আনতে আপনার পড়ছে কিনা? কোনো ব্যাগ পড়ছে কারো ব্যাগ? এনারা তো বলতেছে এনাদেরও না, তাহলে উপায়?
হবে এটা।
নিয়ে এসো তো দেখি। আল্লাহ রে আল্লাহ, যার টাকাটা হারাইছে তার এখন কেমন হচ্ছে তুমি অন্তর একবার চিন্তা করে দেখছো? ঢালো তো, সবগুলো ঢালো।
এতগুলা টাকা। আমি ওনারে বারবার বলছি যে ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ওই সিএনজি থেকে। আমার তো মনে হয় যে সামনে যে সিএনজি ছিল ওই সিএনজি থেকেই পড়ার কথা, আর উনি তো বলতেছে যে ওনার সিএনজি থেকে পড়েনি কোনো ব্যাগ।
দেখি ব্যাগে কিছু আছে নাকি?
দেখি এটা কি রাখো, তারা টাকা পয়সা বুঝো না, সব জায়গাতে এভাবে বের করে রাখাও ঠিক না।
এটা কিছু নেই।
মানুষ তো এখনকার মানুষ ভালো না, এটা তো তোমাকে বুঝতে হবে। দেখি ব্যাগ এখানে রাখো, ব্যাগগুলো ঝেড়ে ঝেড়ে দেখো তো কোনো কিছু পাওয়া যায় কিনা। একটা ব্যাগে যদি একটা কোনো কিছু থাকতো তাও না ওনারে খুঁজে পাইতাম, একটা কিছু নাই টাকা ছাড়া। কি থাক, এই
এটা
ব্যাংকের স্লিপ গো, রসিদ দিছে যেখানে টাকা উঠাইছে 90,000 টাকা, সোনালী ব্যাংক লিমিটেড, ইউসুফ।
সোনালী ব্যাংক মনে হয় না? এই নাম্বার ফোন দাও তো,
না, যিনি উঠাইছে ওনার নাম হচ্ছে ইউসুফ। নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, টাকা পেট 70,000।
ফোন দাও তো, ফোন দাও তো, ফোন দাও তো,
হ্যাঁ আচ্ছা, এই চেক কি মানে বাতিল করছে নাকি? এটা মনে হয় সম্ভবত উঠায়নি, এটা রিজেক্ট করছে সম্ভবত। আর যেটা দিয়ে উঠাইছে ওটা তো নাই। ওনার বাসা কি মানে এখানে ইয়ে লেখা আছে যে, দেখি ইয়ে লেখো তো, নাম্বারে ফোন দিই।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও তো।
উফ দাঁড়াও বসি, এখানে নাম্বার দেওয়া আছে ওনার, ফোন দিয়ে তারপরে কথা বলতে হবে। উনি ফোন ধরবে কিনা তাও তো জানি না। টাকাটা হারাইছে, ওনারে আমি বারবার বললাম যে আপনার টাকা হারাইছে, আপনি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
জি ইউসুফ ভাই বলছেন?
হ্যাঁ
ভাই আপনার হচ্ছে এই একটা ব্যাগ ট্যাগ হারাইছে কিনা?
হ্যাঁ ভাই, আমার এই ব্যাগে 90 আছে ভাই, আমার ব্যাগটা হারা গেছে ভাই, হাটে যা ভাই।
আপনি কি কি করেন আপনি?
আমি এই কোরবানির জন্য গরু টরু কিনতে গেছিলাম ভাই, আমার থেকে ভাই ব্যাগে করে নিয়ে ভাই হারা গেছে ভাই, বুঝছেন? আপনি পাইছেন?
তো আপনার যে আপনি আপনি সিএনজিতে গেলেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সিএনজিতে চলে গেলাম
তো সিএনজিতে গেলেন, আপনার পিছন থেকে আমরা বললাম যে ভাই ব্যাগ পড়ে গেছে, ব্যাগ পড়ে গেছে, আপনি তো দাঁড়াইলেন না।
ভাই। আমি খেয়াল করিনি ভাই, শুনতে পাইনি সিএনজি জোরে টানিচ্ছিল তো ভাই, আমি বুঝতে পারিনি গো।
কত টাকা ছিল আপনার ব্যাগে?
ওই 90,000-এর মতন ভাই।
90,000 টাকা। আপনার ব্যাগে আমরা 90,000 টাকাই পাইছি, বুঝতে পারলেন? এখন এই টাকাটা আমরা বুঝাই দিব কিভাবে আপনাকে?
জি ভাই।
আমি যাচ্ছি ভাই, আপনার কাছে যা নিয়ে আসছি।
আপনার বাসা কোথায় সেটা আমাকে বলেন।
আর আপনারা ভাই, আপনারা আমার বাসা হাটের সাইডে ভাই, এই পারখানি বাইরে।
এখন আপনি আছেন কোথায়?
এখন আমি আছি হাটের এপার ভাই, চলে আসছি তো আসাম।
কোন হাটে? কোন হাটে আছেন?
হ্যাঁ জি ভাই,
এই রে আল্লাহ, এখান থেকে তো অনেক দূর, তাই না? এই আপনি,
দয়া করে ভাই এখন দিলে খুব ভালো হলেন ভাই, আমার কুরবানি গরুটা কিনা হলেন ভাই।
আরে ভাই, আপনার কুরবানির টাকা হারাই গেছে, এই টাকা তো আমরা নিব না। আমরা নিলে কি আপনাকে ফোন দিতাম বলেন তো? আপনার আমাদের সাথে যোগাযোগ করার কোনো ওয়ে ছিল?
জি না।
আমি ভালো মানুষের কাছে টাকাটা মনে করেন যে পড়েছে, আপনি সেফ থাকেন, আপনি টেনশন করেন না, ঠিক আছে? আপনি কোনো টেনশন করেন না, আপনার টাকা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনি মানে আমার সামনে 2-3 দিন টাইম আছে ভাই, কোরবানির গরুটা কিনতে গেছিলাম, টাকাটা ব্যাগ কি করে পড়ে গেছে আপনার ওই অটোওয়ালা সিএনজি ওয়ালা খুব জোরে গাড়ি টানছিল, আমি মানে খেয়াল করিনি গো, আমার সাইডে ছিল ব্যাগটা পড়ে গেছে।
আল্লাহ রে, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, হাটে থাকেন, আমরা যাচ্ছি। হাটে গিয়ে আপনাকে এই নাম্বারে আমি ফোন দিচ্ছি, ঠিক আছে?
আপনি গেটের এখানে বসে আছি ভাই।
ওই যে পিছনে তাকান, পিছনে তাকান, ওই লোক নাকি? ওই লোক?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয়।
ভাই আপনারা ভাই আপনারা টাকা পাচ্ছেন ভাই?
জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভাই, ভালো ভাই।
কি অবস্থা আপনার বলেন তো?
ভাই মাথা ঘুরে পড়ে গেছিলাম ভাই, আমার অনেক টাকা হারা গেছে ভাই।
খেয়াল রাখা লাগে না এই জিনিসগুলা বলেন?
ভাই পড়ে গেছে ভাই, কি করবো ভাই, আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম, পানি টানি দিয়ে ভাই আমি এইমাত্র আসলাম ভাই, আমাকে আসতে দেবে না ওখান থেকে। ওখানে কিছু লোকজন আছে ভাই এখনো।
আপনাকে তো খেয়াল রাখতে হবে রে ভাই, টেনশন করেন না ভাই, ভালো জিনিস ভালো মানুষের কাছে আসছে, বুঝছেন?
ভাই
দাও তো টাকা দাও, টাকা দাও, কাঁপতেছে উনি। ভাই ভালো মানুষের কাছে আসছে বলে টাকাটা পাইলেন, তাছাড়া অন্য মানুষ হলে পাইতেন না, বুঝতে পারলেন না?
ভাই খুব বড় উপকার হলো ভাই।
আমাদের কাছ থেকে তো সমস্যা নাই রে ভাই।
এই ব্যাগটা কি, এই ব্যাগটা কি
হ্যাঁ ভাই, এই ভাই ভাই এই ব্যাগে ভাই 90,000 টাকা আছে ভাই এখানে, এখানে ভাই
হ্যাঁ, এই ব্যাগই ছিল, লাল ব্যাগে ছিল, আমরা পরে ওটা ইয়ে করছি
সবকিছু ঠিক আছে,
90,000 টাকা আছে ভাই।
আর কি। দেখেন একটু, দেখেন ভাই, টাকাটা দেখে নেন, দেখে নেন ভাই, দেখে নেন। হাত পাত কাঁপতেছে, দেখে নেন ভাই, একটু দেখে নেন, গুনে নেন।
আপনি গনে নিতে পারেন।
কোনো লাগবে না ভাই।
না না ঠিক আছে নাকি, অবশ্যই গুনে নিতে হবে। হ্যাঁ এই যে
না ভাই এগুলো টাকা ভাই
কয়টা বান্ডেল দেখে নেন।
আপনার সবগুলো বান্ডেলই আছে।
আচ্ছা ভাই, এখানে 90,000 টাকা আছে ভাই। কি বলবো ভাই, ভাগের গরু কিনতে গেছিলাম ভাই।
হ্যাঁ আপনি তো কথা বললেন, বুঝতে পারছি, সমস্যা নাই ভাই, যান কিনেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
জি জি ভাই, আমার খুব খুব বড় উপকার হলো ভাই। ভাই আপনি কি বলবো ভাই, না ভাই আমার খুব বড়
এই আল্লাহ আল্লাহ, সি সি
আচ্ছা ভাই, আচ্ছা সমস্যা নাই, আপনি
উপকার হলো ভাই। না ভাই
আল্লাহ রে, সমস্যা নাই ভাই, সমস্যা নাই, ঠিক আছে।
ভালো মানুষের কাছে করছেন।
আপনারা কিছু টাকা নেন ভাই,
না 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 না
পাগল আপনি ভাই, আপনি কি পাগল?
নেন ভাই, নেন নেন ভাই, আপনি কিছু কিনা খান ভাই, আমার সেই উপকার হলো ভাই।
সি সি সি, রাখেন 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 ভাই, আপনি পাগল হয়েছেন।
আমি কি বলবো ভাই,
আমার কথা শুনেন, আমি যদি টাকাটা আপনি নেওয়ার মতো ইয়ে করতাম তাহলে কি আপনার ব্যাগ দিতে আসতাম বলেন তো? কখনোই আসতাম না। এই বাজার পর্যন্ত 20-30 কিলোমিটার যে আসছি, আপনাকে টাকা ব্যাগ দিব বলে তো আসছি, আমি কি নেওয়ার জন্য আসছি? নেওয়ার জন্য আসি নাই রে ভাই, রাখেন।
ভাই জানেন না এই টাকার জন্য আমার কত কিছু করা লাগতো ভাই, কত কিছু বিক্রি করতো গরিব মানুষ ভাই, কুরবানির টাকার জন্য ভাই।
আপনি আপনি কাঁপতেছেন কেন? আপনি কাঁপতেছেন কেন ভাই? আপনি কাঁপতেছেন কেন? আপনি শান্ত হন ভাই।
না ভাই আমার খুব খারাপ।
আমরা কি টাকা নেওয়ার জন্য আসছি?
না না, আমরা তো নেব না।
আমরা টাকা নিব না রে ভাই, আমরা টাকা নিব না। আপনি আপনি যান ভাই, যান, গরু কিনেন।
থাকেন ভাই, আপনি 2 মিনিট দাঁড়ান।
আমি বুঝি নাই কিরে,
কই গেল? আজব,
বললো থাকেন, চলে গেল, মানে বুঝতে পারলাম না। টাকা ওনারও নাকি আবার?
চলে গেল নাকি? পাওয়া সব কিছু
নাম্বার তো ঠিকই ছিল, ওনারই তো মনে হইলো না।
অন্য লোক নাকি? দেখো তো,
নাম্বার তো ঠিকই আছে, ওই নাম্বারই দিয়ে ফোন দিয়ে দিয়ে দিলাম।
ও আসবে তো? কোথায় গেল?
এ দৌড় মারলো কেন বুঝলাম না। চলো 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 চলো,
মনে হয় সামনের দিকে, মনে হয় হাট।
না গাড়ি ঘোড়া চলো, ওরা আসবে না হয়তো বা। দেখি ভাই একটু।
লোকটা দেখছো কাঁপতেছে।
না আমি ওটা দেখলাম যে মানে কেমন ভাবে কাঁপতেছে, এটা একটু দেখি।
বলরাম তো মারা গেল।
উঠো
আসতেছে আসতেছে, ওই যে ওই যে ওই যে
উঠো উঠো, তুমি উঠো।
ওই লোকটা আসতেছে যে, ওই যে ওই লোকটা।
হ্যাঁ
ভাই আপনার নিশ্চয় ভাই।
আল্লাহ রে আল্লাহ, ভাই আপনার, আচ্ছা মানুষের উপকার করে কি আপনার ক্ষতি করতে আসছি?
খান ভাই, না ভাই এতটুকু খাওয়া লাগবে না ভাই, না ভাই, না ভাই, না ভাই, আপনি আমার খুব উপকার করছেন ভাই, আপনি খাওয়া লাগবে ভাই, আপনি নেন ভাই।
ই রে আল্লাহ, ভাই আমি কি আপনার
না ভাই,
এগুলো দরকার
ক্ষতি করতে আসছি? আপনি অযথা টাকা নষ্ট করলেন, আপনি অযথা টাকা কেন নষ্ট করবেন?
না ভাই, আপনি খান ভাই, না ভাই আপনি খান ভাই,
আল্লাহ রে।
আপনি কিছু টাকা লিয়ে যান ভাই, এরকম উপকার কেউ করে না ভাই, আপনি লিয়ে যান ভাই, লিয়ে যান।
এ সি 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 ভাই পাগল হেন না, রাখেন রাখেন রাখেন, পাগল হেন না। আপনি এটা কেন করতে গেছেন? আপনাকে বলছি যে আপনি আপনারা একটু উপকার করছি বলে আপনি কি আমাকে প্রতিদান দিবেন?
এতটুকু উপকার না ভাই, আমার বিশাল বড় উপকার আছে, আপনি জানেন না ভাই, আমি বাসায় যেতে পারবো না ভাই।
না আরে ভাই, মানুষ তো মানুষের জন্য। আমি যদি আজকে টাকাটা হজম করে ফেলতাম কয়দিন খাইতে পারবো? আমি তো বেশি দিন খাইতে পারবো না জিনিসটা। আপনি গরু কিনবেন, কুরবানির জিনিস, আমি যদি টাকা খাই তাহলে হবে বলেন? মানুষত্ব বলে তো কিছু আমাদের ভিতরে আছে, তাই না? যান ভাই কিনেন, টেনশনটা দুটো দূর হয়েছে অন্তত, তাই না?
হ্যাঁ ভাই, আমি এই উপকার কোনোদিন ভুলবো না ভাই।
ভাই আমি আপনার নাম্বার আমার কাছে আছে, আপনি আমার সাথে কথা বললেন, কন্ট্যাক্ট রাখেন, যে কোনো হেল্প লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এটা ধরো আপনি একটা খান, এই দেখে ওনাকে একটা দাও,
আপনি খান, এটা আপনি খান,
না ভাই, না
আপনি একটা নেন না, আপনি একটা নেন, আমাদের কাছে তো একটা আছে।
এটা আমরা খাবো।
আপনি এগুলা করতে গেছেন কেন? মানুষের উপকার আমরা আপনার উপকার যদি একটু এসে থাকি, সেটা আমি আমার মন থেকে করছি। আমি কি আপনার টাকা নেওয়ার জন্য বা কোনো উদ্দেশ্য করে করছি বলেন? কান্না করেন না ভাই, প্লিজ, সি সি, কান্না করেন না ভাই।
না ভাই, এই যুগে কেউ উপকার করে না ভাই।
যান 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 ভাই, ওনারা হয়তো ওয়েট করতেছে, যান। আমি বাসায় যাবো, আমি বাসা থেকে আসছি, অনেক অনেক দূরে আমার বাসা।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার। একটা মানুষ নিজের টাকা হারিয়ে কতটা নিঃস্ব দেখতে পাচ্ছ?